ঢাকা সিলেট মহাসড়কের আউশকান্দিতে আন্ডারপাস নির্মাণের দাবিতে ছাত্র জনতার বিশাল মানববন্ধন। আমাদের নবীগঞ্জ হবিগঞ্জ প্রতিনিধি বুলবুল আহমেদ জানান, ঢাকা সিলেট মহাসড়কের নবীগঞ্জ উপজেলার ব্যস্ততম জনবহুল আউশকান্দি হীরাগঞ্জ বাজার হয়ে নিলামবাজার কিবরিয়া রোডের সংযোগস্থল ও বাজারে প্রবেশদ্বারে একটি আন্ডারপাস নির্মাণের জন্য আশেপাশে এলাকার দশটি গ্রামের সর্বস্তরের ছাত্র জনতার আয়োজনে গতকাল সোমবার পাঁচ জানুয়ারি সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উক্ত মানববন্ধনে শ্রমিক নেতা রোমান মিয়া ও বদরুজ্জামান সানুর যৌথ পরিচালনায় সভাপতিত্ব করেন বিশিষ্ট মুরব্বী হাজী শানুর মিয়া। এতে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিএনপির সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে গৌস, হবিগঞ্জ এক আসনে বিএনপির মনোনীত প্রার্থী বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়া, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী শাহজাহান আলী, উপজেলা বিএনপির সভাপতি মতিউর রহমান পিয়ারা, সাবেক উপজেলা চেয়ারম্যান মুজিবুর রহমান শেফু, আউশকান্দি রপ উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ ইকবাল বাহার তালুকদার, ইউপি সদস্য শাহ সুলতান আহমেদ, ইউপি বিএনপির সভাপতি শাহ এবাদুর রহমান দ্বারা, হাজী আব্দুল হামিদ নিক্সন, বিশিষ্ট ব্যবসায়ী দুদু মিয়া চৌধুরী, সাংবাদিক এম মুজিবুর রহমান, আব্দুল কাইয়ুম, হাফিজ কারি, আরজু মিয়া সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন। বক্তারা তাদের বক্তব্যে বলেন, আউশকান্দি শহীদ কিবরিয়া চত্বরের উত্তরে আউশকান্দি, দিগলবাগ ও ইনাতগঞ্জ ইউনিয়ন সহ এলাকার সর্বসাধারণের ঢাকা সিলেট মহাসড়কের ওই স্থান দিয়ে যানবাহন ও পায়ে হেঁটে যাতায়াত করেন বিধায় একটি আন্ডারপাস অত্যন্ত জরুরি। আন্দোলনকারীরা জানান, আউশকান্দি হীরাগঞ্জ বাজারে একাধিক স্কুল, কলেজ ও মাদ্রাসা, ব্যাংক, বিমা অফিস অবস্থিত। বিপুল সংখ্যক শিক্ষার্থী উক্ত বিশ্বরোড সংলগ্ন সড়ক পারাপারের মাধ্যমে এসব শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াত করে থাকেন। দ্রুতগতির যানবাহনের কারণে শিক্ষার্থীদের নিরাপদ চলাচল মারাত্মক ঝুঁকির মধ্যে রয়েছে এই স্থানটি। বিশেষ করে শিশু ও কিশোর শিক্ষার্থীদের জন্য এই সড়ক পারাপার অত্যন্ত বিপজ্জনক হয়ে উঠেছে। গত কয়েক বছরে এই স্থানে সংঘটিত দুর্ঘটনায় অন্তত বারো জন মানুষ প্রাণ হারিয়েছেন এবং আরও বহু মানুষ আহত হয়েছেন। অনেক কৃষকের গবাদি পশু মারা গেছে। ঢাকা সিলেট চার লেন প্রস্তাবিত ছয় লেন মহাসড়ক উন্নয়ন প্রকল্পটি বাস্তবায়িত হলে সড়ক পারাপারে উক্ত অংশে মারাত্মক সড়ক দুর্ঘটনা বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। শিক্ষার্থী ও পথচারীদের নিরাপত্তার স্বার্থে উল্লেখিত স্থানে একটি আন্ডারপাস নির্মাণ অত্যন্ত জরুরি। এতে একটি আন্ডারপাস নির্মাণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানিয়েছেন সর্বস্তরের ছাত্র জনতা সহ সুশীল সমাজের নেতৃবৃন্দ।
রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, আন্তর্জাতিক, বিনোদন, খেলাধুলা, টকশো সহ দেশ বিদেশে সব খবর তুলে ধরতে এক ঝাঁক মেধাবী সাংবাদিকদের নিয়ে অনলাইন ও ডিজিটাল প্ল্যাটফর্মে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।